হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। সকালবেলা উঠেছি 6টার সময়, উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। কি কি করেছি একটু বলি। সকালবেলা উঠে ঘর ঝাড় দিয়েছি, উঠোন ঝাড় দিয়েছি, বাসনপত্র সব কিছু ধুয়েছি, বাইরের উনুন ছাই ফেলেছি, লেপেছি, আর হাঁড়িতে লেপ টেপ সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ব্রেকফাস্টের জন্য ছোলা সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাই এখন মাখিয়ে নিলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে আর একটু নুন দিয়ে। এটা এখন খাবো, খেয়ে তারপরে যাব রান্না করতে। তো ভিডিওটা শুরু করলাম, সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। ছোলা মটরটা এনেছি অনেক দিনই ঘরে, কিন্তু এই ভেজানোও হয় না, খাওয়াও হয় না। তা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো ভাবলাম সকালবেলা ছোলাটা সিদ্ধ বসিয়ে দিই, তারপরে আমি অন্যান্য কাজকর্মগুলো সেরে নিই। তো একদিকে ছোলাটা সিদ্ধ হয়ে গেছে আর আমার কাজও কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে খেয়ে নিচ্ছি, আর ছেলের জন্য ওই যে বাটিতে রাখলাম, ও খাবে। ও বিরাস করতে গিয়েছে, বিরাস করে এসে তারপরে ও খাবে। চলে এসেছি গাছের উচ্ছে তুলতে। দেখো গাছটা একদম পুরো, নিচে হচ্ছে লঙ্কা গাছ, লঙ্কা গাছটা পুরো একদম ঝাঁকড়িয়ে ধরেছে উচ্ছে গাছ। আর এই গাছটার মধ্যে কিছু উচ্ছে ধরেছে, সেগুলোই তুলে নেবো। এই দেখো, এই দেখো কত সুন্দর উচ্ছে হয়েছে গাছের মধ্যে, দেখেছো? আমি তো ভাবতেই পারিনি যে এরকম একটা ফেলানো একটা গাছ থেকে যে এত সুন্দর উচ্ছে হবে, একদম সত্যি অবাক করা বিষয়। এই দেখো এখানে আরো রয়েছে, এই দেখো, এই যে নিচে আর একটা, এই যে আরো ছোট ছোট অনেক রয়েছে, সেগুলো তো এখন ছেঁড়া যাবে না, কারণ এত ছোট উচ্ছে ছিঁড়লে সেটা নষ্ট হয়ে যাবে। এদিকে একটা দেখেছি, লুকিয়ে লুকিয়ে রয়েছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে একটা, এই দেখো কত বড় একটা, আরো কত উচ্ছে দেখো নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো হলে কিন্তু আরো কত হতো, হলুদ হয়ে যাচ্ছে এগুলো, এগুলো ফেলে দিতে হবে। চলো এই যে এই কয়টা পেয়েছি, এই কটা হচ্ছে ভাতের মধ্যে সিদ্ধ দেওয়া যাবে, মানে আলু সিদ্ধ উচ্ছে সিদ্ধ একসাথে সিদ্ধ করা যাবে। এই যে একটা রয়েছে, দেখো কথা বলছি তোমাদের সাথে আর আমার চোখ রয়েছে কিন্তু গাছের দিকে। এই দেখো একটা, এখানে একটা রয়েছে এর ভিতরে, এই ঝোপটার ভিতরে আরো আছে, আমার চোখে ভাসছে কিন্তু ঠিক মতন চোখে পড়ছে না ভিতরে।
এই যে একটা ভিতরে।
হ্যাঁ এই দেখো অনেকগুলোই হয়ে গেছে। চলে আসলাম রান্না করতে। এই যে সবকিছু গুছিয়ে নিয়ে এখানে এই যে সবজি কেটে নিয়েছি সব। কুমড়ো সিদ্ধ দেবো, এর জন্য কুমড়ো উচ্ছে আলু সিদ্ধ কেটে নিয়েছি। আর এখানে যে মাছের তরকারির জন্য উচ্ছে আলু কেটে নিয়েছি, এটা দিয়ে তরকারি রান্না করব। এখানে যে নিয়ে এসেছি বাটা মাছ, আর সাথে রয়েছে ফলি মাছ, দুরকম মাছ রান্না করব। আর আমি কিছু শুকনো মুড়ি নিয়ে আসলাম, মুড়ি খাবো এখন, মুড়ি খেতে খেতেই রান্নাটা করবো। তো চলো রান্না করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। আর এই যে উনুন টুনুন সব কিছু লেপেছি, তো এর জন্য আজকে একটু লেট হয়ে গেল রান্না করতে আসতে। বাড়ি কমপ্লিট করে আসলাম, সব কিছু ঘরে নিয়ে এসেছি আর ভাতও বেড়ে নিয়েছি। চলো কি কি রান্না করলাম তোমাদের একটু দেখিয়ে দিই, তারপরে সবাই খেতে বসবো। এখানে এই যে কুমড়ো মাখা করেছি, ভাত বেড়েছি সবার জন্যই। এই যে 3 থাল ভাত বাড়া হয়েছে এখানে। আর এখানে যা আলু দিয়ে আর উচ্ছে দিয়ে মাখা করেছি। আর এখানে করেছি বাটা মাছ আর ফলি মাছের তরকারি উচ্ছে আলু দিয়ে। শীতকাল বলো আর গরমকাল বলো, মেয়ে মানুষদের সময় আর হয় না। শীতকালেও যেমন কাজ করতে করতে স্নান করতে লেট হয়ে যেত, এখন গরমকালেও সেই একই সেম অবস্থা হচ্ছে। এখন বাজে 5টা, আর এই 5টার সময় মানে বিকাল 5টা, আর এখন এই 5টার সময় তারপর স্নান করলাম। একটু সেলাইয়ের কাজ ছিল, সেই কাজটুকু কমপ্লিট করতে করতেই এতটা টাইম লেগে গেল। সকালবেলা রান্না করে খাওয়া দাওয়া করেছি, তারপরে একভাবে এতক্ষণ ধরে কাজ করলাম। তা একটু শ্যাম্পু করেছি, মাথায় যে ওড়নাটা পেঁচিয়ে রেখেছি জলটা একটু টেনে নিই, এখন আর খুলছি না, খিদে পেয়ে গেছে, এখন আবার খাওয়া দাওয়া করবো। যা রান্না করেছিলাম সেটাই রয়েছে, ওগুলো এখন খাবো। তো চলো খেয়ে নিই। ভেবেছিলাম আজকে একটা শর্ট ভিডিও করব, কিন্তু সে সময় কোথায় বলো, 5টা বেজে গেলে কি আর সূর্যের সেই গ্লেজ থাকে, আর হবে না। দেখা যাক রাত্রে যদি পারি ঘরের আলোতে তাহলে করবো, আর না হলে তো আর হলো না। যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে অন্যান্য কাজকর্ম করব। খাওয়া দাওয়া সেরে মাঠে চলে আসলাম একটু হাঁটতে, কেননা অনেকদিনই হাঁটা হয় না, শুধু ঘরের কাজকর্ম করতে করতেই দিন চলে যায়। আর এই দেখো কি হয়েছে, তুমি আজকে টাক হয়েছো? দেখো আবার সানগ্লাস চোখে দিয়েছে। আর তুমি কি করেছো? তুমি উল্টো দিকে সানগ্লাস পরেছো কেন মাথায়?
এটা
এটা এটা ঘুরিয়ে পড়তে হয়,
পিঙ্ক কালার নয়, রেড।
এটা ঘুরিয়ে পড়ো,
ঘুরিয়ে পড়লে ভালো
ঘুরিয়ে পড়লে ভাল লাগে না?
না।
দেখো বলছি ঘুরিয়ে পড়লে ভাল লাগে না, উপর দিকে তুলে দিয়েছে।
কোন দিকে যাবে? লাগছে না।
আমাকে লাগছে মেয়ে মেয়ে, ওকে লাগছে টাকলু, আমাকে লাগছে মেয়ে।
তাই তোমাকে মেয়ে লাগছে আর ওকে টাকলু লাগছে। চলো ঠিক আছে, খেলো তোমরা, তোমরা খেলা করো। হ্যাঁ আমি একটু হাঁটি,
কোথায় যাবে তুমি?
এখানেই হাঁটবো, একটু হেঁটে বেড়াই, খেলা করো।
চল তো আমাদের বাড়ি।
বিকালবেলা এরকম মাঠে হাঁটতে বেশ ভালো লাগে।
আগে আমার দোকানে চা খাবি?
দেখো দুই বান্ধবী। আর চুলটা একটু ছেড়ে দিলাম কেননা ভিজে রয়েছে এখনো, এখন এরকম ছাড়া থাকলে বেশ শুকিয়ে যাবে। বিকালবেলার আবার একটু কাজ রয়েছে। বিকাল কি এখন তো বিকাল হয়েই গেছে, মানে সন্ধ্যার সময় কাজ রয়েছে। রাত্রে দেখা যাক রুটি করতে পারি, আর সেলাইয়ের কাজ আরও কিছুটা বাকি রয়েছে, সেগুলোও করতে হবে। ভালো লাগছে না সারাদিন ঘরের মধ্যে বসে থেকে থেকে না, মানে একদম মানে বোরিং লাগে। তাই একটু যদি মাঠে হাঁটি বা কারোর সাথে একটু যদি গল্প করি তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর দেখো পিছনে সূর্যটা, পশ্চিম দিকে সূর্য অস্ত যাচ্ছে, একদম পুরো লাল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন ওদিকে হয়তো গাছের মধ্যে আগুন লেগে গেছে, এরকম লাগছে দেখতে। কি অবস্থা বাবা, এটা কুকুর যাচ্ছে, পুরো একদম মানে পিছনটা ঘা হয়ে গেছে কুকুরটার, দেখা যাচ্ছে না। থেকে বাড়ি চলে এসেছি, এসে একটু রেডি হয়ে নিলাম। এই যে একটু চুড়িদার পরেছি আর ওই ওড়নাটাই রয়েছে গায়ে। তো চলো একটু বাজার থেকে ঘুরে আসি, একটা দরকার রয়েছে, আর কিছু কেনাকাটি করব। কেনাকাটি বলতে কি একটু টুকটাক জিনিস কিনবো। তো চলো যাই, কিনে নিয়ে আসি, তারপর তোমাদের দেখাবো।
অনেকক্ষণ বসে থেকে থেকে তারপরে এই যে এখন যাচ্ছি, যে দরকারে এসেছিলাম সেটা তো কিছুই হলো না, এখন ফিরে আসছি বাড়িতে। আসার পথে রাস্তায় আমাদের একটা শনি মন্দির রয়েছে, সেখানে প্রতি শনিবারেই পুজো হয় আর অনেক ভক্তরা এসে পুজো করে। তাই যার ভাগ্যে থাকে সে প্রসাদ পায়, যার থাকে না সে তো পায় না। তা আজকে আমার ভাগ্যে প্রসাদ মিলে গেছে, তাই এই যে এখান থেকে আমি প্রসাদ নিয়ে নিচ্ছি। ছোটোবেলায় অনেক আসতাম এখানে প্রসাদ নিতে, কিন্তু এখন আর আসা হয় না, মনেই থাকে না যে বাজারে পুজো হচ্ছে। তা আজকে যেহেতু শনিবারে বাজারে এসেছি তাই প্রসাদটা মিলে গেল। যাই হোক, ঠাকুরের প্রসাদ এই যে এখন খেয়ে নিচ্ছে। আর আমাদের মন্দিরটা দেখে নাও, এখানে মা কালীর মানে মূর্তি রয়েছে আর শনি মহারাজের মূর্তি রয়েছে, দুটো ঠাকুরকেই পুজো করা হয়। এটা হচ্ছে ধানতলা বাজার। আর কত ভক্ত দেখো এখানে পুজো করতে।
বাজার থেকে প্রসাদ খেয়ে বাড়ি চলে আসলাম। আর আসার পথে নিয়ে এসেছি এই যে কিছু জিনিস। প্রথমেই দেখাই এক পাতা টিপ। কোথাও বেরোনোর সময় সব কিছু সাজগোজ করি কিন্তু কপালটা খালি থাকে, কেননা ঘরে টিপ থাকে না আমার, এই কারণে এক পাতা টিপ নিয়ে আসলাম। আর নিয়ে এসেছি গোবিন্দভোগের চাল। সেই শীতের সময় বাবা গুড় কিনেছিল, সেই গুড়টা কোনোভাবেই খাওয়া হচ্ছে না, তাই চাল নিয়ে আসলাম। একদিন পায়েস করব, এর জন্য চালটা এনে রাখলাম, কবে করব জানি না। আর নিয়ে এসেছি একটা দুধের প্যাকেট, এই যে একটা দুধের প্যাকেট নিয়ে এসেছি, আর নিয়ে আসলাম একটা টক দইয়ের প্যাকেট। এই ছিল কেনাকাটি, এগুলো এখন ফ্রিজে রেখে দিই।
রাত পার করে সকালবেলা আবার চলে আসলাম তোমাদের সামনে। রাত্রে একটা কাজের জন্য বেরিয়েছিলাম, তোমাদের তো বলেছি, সেই কাজটা রাত্রে হয়নি, সকাল 7টার সময় যেতে বলেছিল। সকালবেলা আবার গিয়ে 1 ঘন্টা বসে থেকে ঘুরে আসলাম, এখনো হলো না কাজটা। তাই কাজের পেছনে আমার শাশুড়ি মায়ের হাত রয়েছে, উনি একটুখানি প্রবলেম তৈরি করে ফেলেছে, এর জন্যই আমাকে এত ঘুরতে হচ্ছে, এর জন্য মাথাটা একদম মানে ভীষণ গরম হয়ে রয়েছে। তো কি আর করা যাবে, ওনাকে একটু ফোন করলাম, ফোন করে বললাম যে আপনি এরকম করেছেন কেন, এই কারণে আমাকে এখন ঘুরতে হচ্ছে বারবার, অথচ কিন্তু কোনো কাজটা হচ্ছে না। তা বাড়ি এসে একটু ফোনে কথা টথা বলার পরে তারপর চা করলাম, চা খাওয়া হয়ে গেছে। দেখো এর মধ্যে অবশিষ্ট রয়েছে অল্প একটু। আর ছেলে রাত্রে রুটি করেছিল, সেই রুটি দিয়েই খেলাম। তাই এখন ভিডিওটা দেখছি যে শেষ করা হয়নি, আবার আসলাম তোমাদের সামনে, নইলে ওইভাবেই পোস্ট করে দিতাম। তাই এডিট করে দেখছি যে শেষ হয়নি। তা যাই হোক, ভিডিওটা এখন শেষ করে দেবো, আর নতুন করে আবার আরেকটা ভিডিও শুরু করবো এখন। তা আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে। এখন তো তোমাদের গুড মর্নিং বলতে পারলাম না, কেননা এটা ভিডিওর একদম শেষ মুহূর্ত, শেষে তোমাদের সাথে এই কথাগুলো বলছি। তাই এখন যে ভিডিওটা শুরু করব সেটাতে অবশ্যই তোমাদের গুড মর্নিং জানাবো, কেননা খুব বেশি বেলা হয়নি এখনো, সবে
কটা বাজে রে বাবা এখন? না না 10টা বাজেনি এখনো, 10টা বাজে।
যাই হোক, এখন ওই 9টা 10টা এরকমই বাজে, এখনো দুপুর হয়নি। তো চলো ভিডিওটা এ পর্যন্তই রাখছি, তোমরা ভালো থেকো।